আসসালামু আলাইকুম সবাইকে।
এটা হচ্ছে লালাখাল। এটার বিশেষত্ব হচ্ছে পানিগুলো নীল রঙের। এখন আমরা এই লালাখালে কিছুক্ষণ সময় কাটাবো। তানিম, তুমি কোথায় আসছো?
ওটা হচ্ছে লালাখাল।
আচ্ছা, লালাখালে কি পানি লাল?
নীল, লাল না নীল।
এই লালাখালের পানি কি লাল?
লাল, লালার মতো, একদম লালার মতো।
অনেকগুলো বোট।
লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলার একটি পর্যটন এলাকা। নাম যদিও খাল, কিন্তু এটি আসলে একটি নদীরই অংশ। এই নদীর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পানির স্বচ্ছ নীল রং, যেটি ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
এই যে, এই যে, এই যে লালাখালের পানি
দেখি,
তুমি তো দেখতেছো না, এই যে
এই যে লালাখালের পানি, লালাখালের পানি ভেরি ফ্রেশ, অত্যন্ত চমৎকার লালাখালের পানি, সিলেটের লালাখাল।
আমরা যতই সামনে এগোচ্ছিলাম পানি ততই স্বচ্ছ নীল রং ধারণ করছিল।
লালাখাল অসম্ভব সুন্দর, খুবই পরিষ্কার পানি। সবাই আসলে খুব মজা করছে সিলেটের লালাখাল। এখানে একটা চর ছিল যেটা ডুবে গেছে, এই যে চর, এখানে নামার কথা ছিল কিন্তু নামতে পারছি না যেহেতু এটা ডুবে গেছে। চমৎকার, মাশাআল্লাহ। আমরা লালাখাল ঘুরে চলে আসলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ট্যুর ছিল, অত্যন্ত চমৎকার মাশাআল্লাহ। অনেক দূরে একটা ট্যুর দিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ চমৎকার, ভালো লাগলো। আমাদের লালাখালের ট্যুর শেষ, আমরা এখন যাব হচ্ছে জাফলং। আহ, খুব সুন্দর ট্যুর হচ্ছে। লা- লালাখাল অত্যন্ত সুন্দর, একদম নীল পরিষ্কার পানি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।